সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছে।
দোকান কার?
দোকান আমার।
ও বন্ধু, আমার পানের দোকানদার। কি কি বিক্রি করেন এখানে?
হ্যাঁ, পান, চা, সিগারেট, রুটি, বিস্কিট সবই।
যাক, কাজ করতেছে, খুব ভালো লাগতেছে দেখে শুনে। ব্যবসা তো আপনার নিজের?
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছিল নাকি আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
এখন বিয়ে শাদী হয় নাই?
না,
এই ব্যবসা করে কি টাকা জমাচ্ছেন কি যৌতুকের জন্য?
যৌতুক তো চাই, এর জন্য তো বিয়ে হয় না। বিয়ে শাদী যদি কেউ করে যৌতুক ছাড়া বুঝবো।
যৌতুক ছাড়া বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনার নিজে একজন সংগ্রামী নারী দেখা যাচ্ছে, অনেক কিছু দোকান আছে, চিপস যাই। কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক না কেন অসুবিধা নাই। কথাবার্তা বললে তো চেনা জানা হবে, জানবো যে ছেলেটা কিরকম। কথা না বললে তো চিনতে পারবো না।
কথা না বলে আসলে চিনতে পারবেন না, কারণ কথা বলার জন্য তো আপনার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক না?
হ্যাঁ,
কেমন বেচা কিনা হয় কেমন?
বেচা কিনা আল্লাহ দেয় ভাই। আমি কষ্ট করে ঋণ করে দোকানটা করছি, বুঝছেন? আমার নিজস্ব টাকা নাই, আমি ধার করে দোকানটা করছি। আর
কেউ যদি আপনাকে ভালোবেসে যদি এই দোকানটাকে একটু সাজানোর জন্য অর্থ দেয়, আপনি নেবেন?
হ্যাঁ অবশ্যই নেবো, সাজানো থাকলে আরো বেচা কিনা হবে। আমি তো সামান্য কিছু তুলছি।
অনেক মানুষ আছে এরকম যে সহযোগিতা হাত বাড়ায় দেয়।
হ্যাঁ
আপনি বিয়ে বসতে চাচ্ছেন ডাইরেক্ট,
হ্যাঁ, বিয়ে বসবো। বিয়ে যে বিয়ে করবো সে অবশ্যই সহযোগিতা করবো।
এখনো বিয়ে শাদী হয় নাই।
না, বয়স 24 চলতেছে।
বয়স কত আপনার? 24 চলতেছে না?
হ্যাঁ, ফ্যামিলিতে মানিয়ে থাকি।
ফ্যামিলিতে কে কে আছে আপনার? মানিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে যদি বিয়ে করতে চায় রাজি আছেন?
তাদের কাছে বিয়ে বসবো। ইয়ং পোলাপান বিয়ে করা ঠিক, কিন্তু বউ 2-3 দিন ভালোবেসে পরে ছেড়ে চলে যায়।
ওয়াও,
আর যাদের বউ নাই তারা মেয়েদের ভালোবাসা অনেক, রাখাও সুন্দর করে।
যাদের বউ নেই তারা বউ আদর করে বেশি, ঠিক না?
হ্যাঁ, বউ আদর করে বেশি।
অনেক অভিজ্ঞতা দেখা যায় আপনার, এরকম আসে নাকি আশেপাশে আপনার?
হ্যাঁ ভাই, অভিজ্ঞতা বলতে কি, আমি দেখছি প্রতিবেদন অনেক মেয়ের এরকম হয়েছে, এর জন্য প্রতিবেদন আমি আইছি।
তাই কত টাকা চালান দিয়ে দোকান শুরু করছিলেন?
বেশি না ভাই, তাও 30,000 টাকা।
30,000 টাকা। এই নিজেই একা জোগাড় করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি লাভের উপর আনছি।
লাভের উপরে আনছেন।
হ্যাঁ
যাই হোক, আমরা দোয়া করি যে আপনার দোকানটা বড় হোক। আমরা আরেকটা ভিডিও কিন্তু আরেকবার করবো যে কেউ যদি আপনাকে ভালোবেসে যদি কেউ টাকা পয়সা দেয়, দোকানটা সাজাইবেন।
অবশ্যই সাজাবো, আপনারা দোয়া করেন আমার জন্য।
দর্শক, আমি বলতেছি যে এই আপুকে যারা সহযোগিতা করবেন, মানে বিয়ে করতে চাবেন, তারা যদি আপুকে কিছু টাকা পয়সা দেন, তাহলে দোকানটা যদি পরিপূর্ণভাবে সুন্দর হয় সেই ভিডিও একটা আমরা আপলোড দেবো, যে এবং নামও বলবো যে এই ভাইয়ের টাকা দিয়ে এই আপু।
হ্যাঁ, যারা আমাকে সহযোগিতা করবে আমি তাদের নাম বলবো যে এরা সহযোগিতা করছে, আমি দোকানটা আরো একটু ভালো মতো সাজাইছি।
ঠিক কথা বলছেন আপু। এখন আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন, ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো আপনার আবার?
না না, কোনো সমস্যা না। আমার মা আছে, বয়স্ক মা। আমার মা বলছে যে তুমি প্রতিবেদন করো, অনেকেই করছে, তুমিও করো, এর জন্য আমি করছি না।
হ্যাঁ হ্যাঁ।
মা না বললে রাজি হতে পারতাম না, আমি বলতাম না, করতাম না।
কখন চলে দোকানটা? সকালে না বিকালে?
সারাদিনই খোলা থাকে ভাই, রাত 8টা 9টা পর্যন্ত।
8টা 9টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ
এমনি আসেন আপনি
বিয়ে আসে, কিন্তু আসলেই যৌতুক চায়।
যৌতুকের জন্য, আর মেন ঘোড়াটা হলো যৌতুক না?
হ্যাঁ, মেন গুলাতে যৌতুক আর গয়নাগাটি চায়। আমার গয়নাগাটি নাই ভাই, আমার একটা নাকের ফুল ছাড়া আমার কোনো গয়নাগাটি নাই।
তাই বিয়ের সময় গয়নাগাটি দিয়ে আপনাকে বিয়ে করবে।
হ্যাঁ
দর্শক, এই আপুর সাথে আমি যে জিনিসটা বুঝতে পারলাম, আপু কিন্তু অত্যন্ত একজন ভালো মানুষ, নিজেই কিন্তু দোকান দিয়েছেন, 30,000 টাকা চালান, সুদের উপর টাকা আনছে। তো কেউ যদি ভালোবেসে আপু কিছু টাকা পয়সা দেন, দোকানটা অনেক সুন্দর হবে এবং তার নাম এবং সারা জীবন তার জন্য কৃতজ্ঞ এবং ভালোবাসা রইল না।
হ্যাঁ অবশ্যই, তাও রাজি আছে।
আর যদি বিয়ে করতে চান আপনি তাও রাজি আছে। আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী জন্য অবশ্যই সাথে থাকবেন।